আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে নবম শ্রেণী হতে যে বিজ্ঞান বা সায়েন্স যে পরীক্ষা দিবা, এই পরীক্ষার কিন্তু প্রশ্নপত্র তোমাদের কেমন হবে সেই প্রশ্নপত্র নিয়ে কিন্তু এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্নপত্র পাঠিয়েছে। সেই প্রশ্নপত্র আমরা হচ্ছে ক বিভাগের যে নৈবেত্তিক প্রশ্ন এবং হচ্ছে এক কথায় যে উত্তর রয়েছে এগুলো হচ্ছে সমাধান করব। তো দেখো, নবম শ্রেণী বিষয় হচ্ছে বিজ্ঞান, পূর্ণ মার্ক 100, অর্থাৎ তোমাদের এই বিজ্ঞান পরীক্ষাটা সম্পূর্ণ 100 মার্কের হবে। সময় হচ্ছে 3 ঘন্টা। 3 ঘন্টা সময় ধরে কিন্তু তোমাদের এই পরীক্ষাটা হবে। তোমাদের বিভিন্ন বিভাগ রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে ক বিভাগ। ক বিভাগে থাকবে তোমার হচ্ছে নৈবেত্তিক প্রশ্ন এবং নৈবেত্তিক প্রশ্ন তোমাদের টোটাল থাকবে হচ্ছে 25টা। এখন তোমাদেরকে আমি একটু বুঝাই দিই। দেখো, এখানে একটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্ন হচ্ছে 4টা অপশন, যে কোনো একটা সঠিক অপশন তোমাদের সিলেক্ট করতে হবে। অর্থাৎ এই যে প্রশ্ন এটা হচ্ছে সঠিক উত্তর, 4টার মধ্যে যে কোনো একটা অবশ্যই তোমাকে সিলেক্ট করতে হবে। এইরকম থাকবে হচ্ছে 15টা, আর 10টা থাকবে তোমাদের হচ্ছে এখানে একটা প্রশ্ন থাকবে। এখন উত্তর এক কথায় তোমাদের হচ্ছে লিখতে হবে, কোনো অপশন থাকবে না, তোমাদের এক কথায় উত্তর লিখতে হবে। এরকম থাকবে হচ্ছে 10টা, টোটাল হচ্ছে 25টা, আর প্রতিটারে মার্ক এক করে 25টায় হচ্ছে 25 মার্ক। অর্থাৎ তোমাদের এমসিকিউ হচ্ছে 15টা আর এক কথায় উত্তর হচ্ছে 10টা, টোটাল 25টা, 25টা হচ্ছে 25 মার্ক। এখন আমরা সবগুলারই অ্যান্সার দেখব। তো দেখো, প্রথমে আমাদের যে 1 নম্বরের প্রশ্নটা রয়েছে, কোন গ্যাসের ব্যাপন হার বেশি? ঘ নাম্বার অ্যান্সার CH4, অর্থাৎ এখানে হচ্ছে মিথেন, মিথেন হচ্ছে সবচেয়ে বেশি ব্যাপন হার বেশি। তারপর কার্বন ডাইঅক্সাইড আছে, তারপর হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, তারপর NH3 ammonia আছে। সবচেয়ে বেশি হচ্ছে ব্যাপন হার বেশি হচ্ছে মিথেনের। তারপর 2 নম্বরে দেখো প্রশ্নে, কোন দ্রবণে লিপিড অদ্রবণীয়? সঠিক অ্যান্সার হচ্ছে পানি। অর্থাৎ এই যে লিপিড যে পদার্থটা রয়েছে এটা হচ্ছে দ্রবীভূত হবে না, কোথায় হবে না? একমাত্র হচ্ছে পানিতেই হবে না। সঠিক অ্যান্সার হচ্ছে পানি। তারপর 3 নম্বরে দেখো 1s² 2s², এটা হচ্ছে তোমাদের একটা ইলেকট্রন বিন্যাস। তারপর সবার শেষে দেখো 4s², এই ইলেকট্রন বিন্যাসে কোন মৌলটি সঠিক? তোমাদের অবশ্যই এখানে ভালো করে বুঝতে হবে যে এই ইলেকট্রন বিন্যাসটা। প্রথমে রয়েছে ক্যালসিয়াম, 2 নম্বরে পটাশিয়াম, 3 নম্বরে হচ্ছে আয়রন এবং 4 নম্বরে হচ্ছে জিঙ্ক। তোমরা প্রতিটার এই যে পদার্থগুলো রয়েছে প্রতিটার হচ্ছে ইলেকট্রন বিন্যাস বের করবা। যেহেতু এখানে একটা ইলেকট্রন বিন্যাস প্রশ্নে দেওয়া রয়েছে, যেটার সাথে তোমাদের মিল হবে ওটাই হচ্ছে সঠিক অ্যান্সার। প্রথমে বের করবা হচ্ছে ক্যালসিয়ামের, পটাশিয়ামের, আয়রনের এবং হচ্ছে জিঙ্ক, যেটা তোমাদের মিলে যাবে ওইটারই হচ্ছে অ্যান্সার। এটা যেহেতু এটার ইলেকট্রন বিন্যাস হচ্ছে ক নাম্বার অ্যান্সার ক্যালসিয়াম, তাই 3 নাম্বার সঠিক অ্যান্সার এই যে ইলেকট্রন বিন্যাসটা দেওয়া রয়েছে ক নাম্বার অ্যান্সার রাইট। তারপরে আমরা দেখব হচ্ছে 4 নাম্বার প্রশ্নে, প্রোটনের চার্জ ও ভর কোনটি? অর্থাৎ প্রোটনের যে চার্জ এবং ভর কোনটি, এখানে 4টা অপশন রয়েছে। তোমরা প্রতিটা অপশন কিন্তু ভালো করে দেখবা, এটা অবশ্যই তোমাদের একটা মুখস্থ বিদ্যা, কারণ এটা একটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঘ নাম্বার অ্যান্সার।
-1.620 ইন্টু হচ্ছে 10 ইনভার্স কুলম্ব এবং হচ্ছে এর ভর হচ্ছে 9.109 x 10 inverse 30 হচ্ছে 1 কিলোগ্রাম। এটা অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। তারপর 5 নাম্বারে দেখো, পেপটাইড বন্ধন গঠনে একটি অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিলিক গ্রুপের সাথে পার্শ্ববর্তী অ্যামাইনো অ্যাসিডের যুক্ত হয়। তোমরা প্রশ্নটা একটু ভালো করে বুঝিও। দেখো এখানে বলছি যে পেপটাইড বন্ধন গঠনে একটি অ্যামাইনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপের পার্শ্ববর্তী অ্যামাইনো অ্যাসিডে কোনটি যুক্ত হয়। এখানে তোমাদের হচ্ছে পেপটাইড একটা বন্ধন, এই বন্ধনের মধ্যে হচ্ছে অ্যামাইনো অ্যাসিড কার্বক্সিলিকের সাথে, অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড এবং হচ্ছে কার্বক্সিলিকের সাথে যুক্ত হয়ে পার্শ্ববর্তী অ্যামাইনো অ্যাসিড এবং হচ্ছে পার্শ্ববর্তী তোমাদের আরেকটা বিক্রিয়া থাকবে অ্যামাইনো অ্যাসিডে কোনটি যুক্ত হয়। এখন এখানে কয়েকটা অপশন রয়েছে, এই কয়েকটা অপশন আমরা দেখব। প্রথম হচ্ছে অ্যালকাইন গ্রুপ, অ্যামাইনো গ্রুপ, ক নাম্বারে হচ্ছে আলফা অ্যামাইনো গ্রুপ, গ নাম্বারে হচ্ছে কার্বক্সিল গ্রুপ। এর সঠিক অ্যান্সার হবে আলফা অ্যামাইনো হচ্ছে গ্রুপ। তারপর 6 নাম্বারে দেখো, কোন পদার্থকে তাপ দিলে হচ্ছে তরলে পরিণত হয় না। এখানে দেখো চারটা অপশন রয়েছে। ক নাম্বার হচ্ছে খাবার লবণ, ক্যালসিয়াম ক্লোরাইড, গ নাম্বার হচ্ছে নিশাদল, ঘ নাম্বার হচ্ছে ফিটকিরি। তোমরা যদি খাবার লবণকে হচ্ছে তাপ দিয়ে উত্তপ্ত করো তাহলে অবশ্যই এটা হচ্ছে তরলে পরিণত হবে। তারপর ক্যালসিয়াম ক্লোরাইডকেও হবে, একমাত্র নিশার, আর তারপর হচ্ছে ন্যাপথলিন, নিশাদল, কুপর, কঠিন কার্বন ডাইঅক্সাইড, এগুলা হচ্ছে তোমাদের হচ্ছে তাপ দিলে কোনোদিন হচ্ছে তরলে পরিণত হবে না, ফিটকিও কিন্তু তরলে পরিণত হবে। অর্থাৎ এই প্রশ্নের গ নাম্বার অ্যান্সার। তোমাদেরকে কয়েকটা পদার্থ বলে দিচ্ছি, এগুলা হচ্ছে তরলে কোনোদিনও পরিণত হবে না। তো প্রথমেই হচ্ছে আয়রন, কুপর, তারপর হচ্ছে নিশাদল, কঠিন কার্বন ডাইঅক্সাইড, তারপর আরও বেশ কয়েকটা পদার্থ আছে যেগুলা হচ্ছে কোনোদিনও হচ্ছে তাপ দিলে তরলে পরিণত হবে না। এই প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যেহেতু তোমরা হচ্ছে সায়েন্স বিভাগের গ্রুপে থাকতেছ, এগুলো অবশ্যই মনে রাখতে হবে। তারপর 7 নাম্বার দেখো, পর্যায় সারণীতে বোরনের অবস্থান কোনটি? তোমাদের যে পর্যায় সারণীটা রয়েছে এই পর্যায় সারণীতে বোরনের অবস্থান কত? এখানে ক নাম্বার অ্যান্সার পর্যায় 2 গ্রুপ হচ্ছে 7, অর্থাৎ পর্যায় 2 এবং গ্রুপ হচ্ছে গ্রুপ 6 13 নাম্বার গ্রুপে হচ্ছে অবস্থিত হচ্ছে বোরন। 8 নাম্বার প্রশ্নে দেখো, কোন মৌলটি বলটি সবচেয়ে দুর্বল? অর্থাৎ তোমাদের এখানে কিন্তু একটা টপিক রয়েছে, কোন মৌলটি সবচেয়ে হচ্ছে দুর্বল? মহাকর্ষণ বল, দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল এবং হচ্ছে ঘ নাম্বার তড়িৎ চুম্বক বল। এখানে ক নাম্বার অ্যান্সার মহাকর্ষ বল। এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবা। তারপর 9 নাম্বারে দেখো, নিচের কোন গতি শক্তি অর্জন করবে যদি 500 কেজি ভরে একজন দৌড়বিদ 5 বেগে হচ্ছে দৌড়ায়? তোমরা আগে প্রশ্নটা দেখবা, যেহেতু এখানে গতি শক্তি বের করতে বলছে তাহলে T equal M by V, এটার এম এর মান হচ্ছে 50। তোমাদেরকে আমি একটু বলি, ভালোভাবে সলিউশন দেওয়ার চেষ্টা করি। দেখো 9 নাম্বার দেখো, নিচের কোন গতিশক্তি অর্জন করবে যদি 500 কেজি ভরে একজন দৌড়বিদ 5 বেগে হচ্ছে দৌড়ায়? তাহলে এখানে ভরের মানটা দেওয়া রয়েছে এবং হচ্ছে বেগের মানটা দেওয়া রয়েছে, তাহলে আমাদের গতিশক্তি বের করতে হবে। গতিশক্তি সূত্র হচ্ছে টি ইকুয়াল এম বাই হচ্ছে ভি হয়, যেহেতু ভি নাই তাহলে হচ্ছে এস, তাহলে হচ্ছে এখানে ভর পাইলাম এবং হচ্ছে বেগটা পাইলাম। আমরা সবগুলাই যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে পাবো হচ্ছে খ নাম্বার অ্যান্সার 600 হচ্ছে 25 জুল। যেহেতু এখানে গতিশক্তি বের করতে বলছে তাই গতিশক্তি দিয়ে আমরা হচ্ছে করে দেখালাম। যদি এখানে বিভব শক্তি বলতো তাহলে বিভব শক্তি দিয়ে আমরা হচ্ছে সলিউশন করতাম, অর্থাৎ বিভব শক্তির সূত্র দিয়ে সলিউশন করতাম, তাহলে হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার 600 হচ্ছে 25 জুল। 10 নম্বরে দেখো, 293 কে তাপমাত্রার 10 গ্রাম দৈর্ঘ্য ধাতব দণ্ডকে উত্তপ্ত করে আর 303 কে তাপমাত্রা দণ্ডে নিলে কত দৈর্ঘ্য হবে? এখানে আলফা ইকুয়াল আর tan inverse 4 কে এখানে দেওয়া রয়েছে। সঠিক অ্যান্সার হচ্ছে গ 10.01। এটা ক্যালকুলেশন করলে অনেক সময় লাগবে, তাই তোমাদের ক্যালকুলেশন করে দেখাচ্ছি না। তারপরে দেখো 11 নাম্বার প্রশ্নে, কোন মৌলটি আয়নীকরণ শক্তি সবচেয়ে মান কম? এটা একমাত্র অ্যান্সার হচ্ছে সিলিকন অ্যাসাই, খ নাম্বার অ্যান্সার। তারপর 12 নাম্বার প্রশ্নে দেখো, তাপমাত্রা দ্বিগুণ করা হলে গ্যাসের সম্প্রসারণ সহগে কি ঘটবে? প্রশ্নটা ভালো করে বুঝিও। যদি তাপমাত্রা দ্বিগুণ করা হয়, অর্থাৎ তাপমাত্রা যদি এক গুণ থেকে দ্বিগুণ করা হয় তাহলে গ্যাসের সম্প্রসারণ, গ্যাসের মানে আয়তন, অর্থাৎ সম্প্রসারণ সহগে কি ঘটবে? এখানে ক নাম্বার অ্যান্সার অর্ধেক হবে। তারপর 13 নাম্বারে দেখো, ব্রোঞ্জ সংকর ধাতবের নিচের কোন ধাতুদ্বয় অবস্থিত থাকে? ক নাম্বার অ্যান্সার সিইউ এবং হচ্ছে SN। 14 নাম্বারে দেখো, বংশগত বিদ্যায় গবেষণা ম্যান্ডেলের মটরশুঁটি গাছকে বেছে নেওয়ার কারণ কি? দেখো এখানে বংশগতি বিদ্যায় ম্যান্ডেল যে মটরশুঁটি গাছটা নিয়ে গবেষণা করছেন, এই গাছটা গবেষণার পেছনে কারণ কি হলো? এখানে তিনটা অপশন রয়েছে। প্রথমে অপশন হচ্ছে এটি বহু কর্ষবীজী উদ্ভিদ, 2 নম্বরে হচ্ছে এদের পুরুষ ও স্ত্রী উভয় ধরনের প্রজনন অঙ্গ থাকে, 3 নম্বর হচ্ছে নিয়মিত বংশবৃদ্ধি করতে সক্ষম বংশধর হয়। সঠিক অ্যান্সার হবে এদের পুরুষ এবং স্ত্রী উভয় ধরনের প্রজনন অঙ্গ থাকে, নিয়মিত বংশবৃদ্ধি এবং সক্ষম বংশধর থাকে। মূলত বংশগতি বিদ্যা ম্যান্ডেলিফ পুরুষ এবং স্ত্রী একসাথেই যে কার্যক্রমটা ঘটে তার জন্য হচ্ছে মটরশুঁটি উদ্ভিদটা হচ্ছে গবেষণা করিয়েছেন এবং এরা হচ্ছে নিয়মিত বংশবৃদ্ধি সক্ষম করতে হচ্ছে সৃষ্টি করে। তাই সঠিক উত্তর হচ্ছে আমাদের 2 এবং হচ্ছে 3। তাই আমরা এটা খুঁজে বের করবো গ নাম্বার অ্যান্সার। এরপরে হচ্ছে 15 নাম্বারের প্রশ্নে দেখো, ডিএনএ, ডিএনএ কি? ডিএনএর পূর্ণরূপ হচ্ছে ডি রাইবো নিউক্লিক, আর রাইবো হচ্ছে নিউক্লিক অ্যাসিড। তো প্রথমেই তোমাদের অপশন যে দেওয়া রয়েছে, জীবের সকল জৈবিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে, জীবের বংশগত এবং হচ্ছে ধারক ও বাহক। 3 নাম্বার হচ্ছে ভাইরাসের বংশগতি বাহন করে। ক নাম্বার অ্যান্সার, ডিএনএর পূর্ণরূপ হচ্ছে ডি রাইবো নিউক্লিক অ্যাসিড, তাহলে হচ্ছে জীবের সকল জৈবিক নিয়ন্ত্রণ করে এবং হচ্ছে এখানে ভাইরাস বংশগতি বহন করে না, অর্থাৎ এই যে ডিএনএ এখানে ভাইরাস বংশগতি বহন করবে না। তাহলে হচ্ছে সঠিক উত্তর হচ্ছে আমাদের ক। এরপরে তোমাদের এক কথায় উত্তরগুলো এখন দেখো, এই যে 25টার টোটালের মধ্যে হচ্ছে এক কথায় উত্তর 10টা রয়েছে, 10টার তোমাদের সমাধান করে দিচ্ছি এক কথায় উত্তর। 16 নাম্বার, কোন পদ্ধতিতে আয়োডিন মিশ্রণ খাবার লবণ থেকে আয়োডিন করে আলাদা করা হয়? তারপর 17 নাম্বারে বংশীয় গতির মৌলিক একক কি? 18 নাম্বারে যে সকল ভাইরাসের ডিএনএ উপস্থিত থাকে তাদেরকে বংশগতি বাহককে। তোমরা এই ভিডিওটাকে স্ক্রল করিও, স্ক্রল করে হচ্ছে প্রশ্নগুলো সবগুলো দেখে নিও এবং তোমাদের প্রতিটা প্রশ্নে এখন উত্তর তোমাদের যে 16 নাম্বার থেকে এক কথায় উত্তরগুলো রয়েছে, এখন এক কথায় উত্তরগুলার তোমাদের সম্পূর্ণ উত্তর দিয়ে দিচ্ছি। 16 নাম্বারে হচ্ছে ঊর্ধ্বপাতন, 17 নাম্বারে হচ্ছে ডিএনএ, 18 নাম্বারে হচ্ছে আরএনএ, 19 নাম্বারে হচ্ছে নিউটনের প্রথম সূত্র, 20 নাম্বারে হচ্ছে 2, 21 নাম্বারে হচ্ছে গ্যাস, 22 নাম্বারে হচ্ছে 2, তারপর 23 নাম্বারে হচ্ছে হেমাটাইট, হেমাটাইট একটা পদার্থ, 24 নাম্বারে হচ্ছে 27, 25 নাম্বারে হচ্ছে ইকুয়াল হচ্ছে MA, এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তোমাদের যে বাকি যে প্রশ্নগুলো রয়েছে, অর্থ তোমাদের এই যে দেখো, এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলা তোমরা সলিউশন পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করিও।